আসসালামু আলাইকুম, সারাবাংলা ফোকাসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সমসাময়িক ঘটনাবলী নিয়ে সারাবাংলা.নেট এই আয়োজনটি নিয়মিত করে থাকে। আমাদের আজকের আলোচনার বিষয় ব্যবসা বাণিজ্যের মন্দা কাটবে কিভাবে। আমাদের আজকের এই বিষয়ের সঙ্গে আলোচনা করার জন্য স্টুডিওতে আছেন ডক্টর শামসুল আলম, সদস্য পরিকল্পনা কমিশন, ডক্টর আহসান এইচ মনসুর, নির্বাহী পরিচালক পলিসি রিসার্চ ইনস্টিটিউট, এবং আছেন দৌলত আকতার মালা, সাংবাদিক, দ্য ফিনেন্সিয়াল এক্সপ্রেসের সঙ্গে আছেন। আপনারা সবাই জানেন যে আমরা এই মুহূর্তে একটি দুর্যোগপূর্ণ সময় পার করছি। নভেল করোনা ভাইরাসের দাপটে গোটা পৃথিবী লন্ডভন্ড হওয়ার পথে। সেই ঝাঁকি বাংলাদেশেও লেগেছে। ব্যবসা বাণিজ্য বন্ধ, স্কুল কলেজ বন্ধ, মানুষের মানুষ অর্থনৈতিকভাবে স্থবির হয়ে পড়েছে। এরই মধ্যে এই ধাক্কার কারণে বিশ্ব বাণিজ্য সংস্থার প্রধান নির্বাহী তার পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। এডিবি বলছে যে আমাদের এই যে যা অবস্থা চলছে তাতে বিশ্ব অর্থনীতিতে নয় দশমিক সাত পার্সেন্ট ধস নামতে পারে, চাকরি হারাতে পারে প্রায় পঁচিশ কোটি মানুষ বিশ্বজুড়ে। আমাদের ঢাকা ইউনিভার্সিটির তথ্য স্বাস্থ্য বিষয়ক অর্থনীতি একটি স্ট্যাটিস্টিক্স প্রকাশ করেছে। তারা বলছে যে এই নভেল করোনা ভাইরাসের আঘাতে বাংলাদেশে গত দুই মাসে দৈনিক তিন হাজার কোটি টাকার ধস সামলাতে হচ্ছে, অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। আমি শুরুতেই জানতে চাইব অধ্যাপক ডক্টর শামসুল আলমের কাছে, এই যে অর্থনৈতিক মন্দা, এই অর্থনৈতিক মন্দা যদি এরকম চলতেই থাকে তাহলে দেশ তো অচল হয়ে যাবে, মানুষের মানুষ ক্ষুধায় মারা যাবে। তো এই এই মন্দাকে আসলে ঠেকানোর জন্য সরকারের পরিকল্পনা কি? সরকার কিভাবে এটাকে আহ মোকাবেলা করার জন্য চেষ্টা করছে বা আগামী দিনের আমাদের পরিকল্পনা কি? ডক্টর শামসুল আলম স্যার।
ধন্যবাদ আপনাকে। জি, ধন্যবাদ আপনাকে। দেশ অবশ্যই আংশিকভাবে হলো জনচলাচল, পণ্য চলাচল অচল হয়েছিল বা হয়ে আছে। তো একেবারে স্থবির হয়নি, কোনো না কোনোভাবে অর্থনীতি তো একটা বিশেষ পর্যায় পর্যন্ত চালু আছে। তা না হলে আমরা শাক সবজি, ডাল, মৎস্য, ডিম ইত্যাদি শহরগুলোতে পেতাম না। সারা দেশের কোনো শহরে এগুলো দুষ্প্রাপ্য হচ্ছে এমন সংবাদ কিন্তু নেই। আমাদের এই পণ্য সরবরাহটা, জরুরি প্রয়োজনীয় পণ্যগুলো চলছে। অর্থনৈতিক কার্যক্রম তো অবশ্যই বাধাগ্রস্ত হয়েছে, কারণ সাধারণ ছুটির জন্য অফিস আদালতের কাজকর্ম কমেছে অবশ্যই, এবং ব্যবসা বাণিজ্যিক কাজকর্ম তো কমেছেই, যে কারণে আমাদের রপ্তানি কম হচ্ছে বা আমরা জানি আমদানিও কম হচ্ছে, রেমিটেন্স কম আসতেছে, এগুলো সবই। তো অর্থনীতি অচল হয়ে পড়েনি, অচল হওয়ার কোনো কারণও নেই।
তার কারণ হলো এই লকডাউনের মধ্যেও কিন্তু এক ধরনের কার্যক্রম আমাদের ভালোভাবেই চলছে, বিশেষ করে বাংলাদেশে। আপনি লক্ষ্য করুন, প্রায় বাইশ মিলিয়ন টন আমাদের বড় ফসল হতে যাচ্ছে, তার ব্যাপকটাই কিন্তু আমরা কর্তন করতে পেরেছি, ঘরে তুলতে পেরেছি এবং সেগুলো এখন প্রক্রিয়ান্বিত হচ্ছে। এটা একটা বিশাল কর্মযজ্ঞ কিন্তু পরিচালিত হয়েছে, আপনার যে যেভাবেই দেখেন। এবং সাড়ে তিন লক্ষ শ্রমিক স্থানান্তর হয়েছে এক জেলা থেকে এই ঘাটতি জেলাগুলোতে বা কর্তন যেখানে হলো হাওরগুলোতে বা বিভিন্ন অঞ্চলে। তার মানে অর্থনৈতিক কার্যক্রম সে কারণেই বলবো স্থবির হয়ে যায়নি, এটা বলা যেতে পারে। ব্যাংকগুলো চলছে সব মিলিয়েই। আর এই প্রক্ষেপণের কথা যেগুলো বললেন সেগুলো খুবই চলমান,
কিন্তু তার সব তো সীমিত আকারে চলছে, সব তো সীমিত আকারে চলছে আসলে তো আমাদের।
না সীমিত আকারে চলছে বা মৌলিক কার্যক্রমগুলো চলছে, মূল বিষয়গুলো চলছে।
হ্যাঁ,
আর যে কার্যক্রমের কথা বললেন, একবারে প্রথম দিকেই আমরা থিঙ্ক ট্যাঙ্কগুলো থেকে, অর্থনীতিবিদ থেকে পরামর্শ পাওয়ার আগেই কিন্তু অনেকগুলো সহায়তা কার্যক্রম সরকার গ্রহণ করে ফেলেছে। প্রথম দিকে আপনার খেয়াল করুন, অনেকগুলো কার্যক্রম এখন পর্যন্ত প্রায় এক লক্ষ হাজার কোটি টাকার কার্যক্রমের সংস্থান করা হয়েছে। সেগুলো অর্থনীতিকে চালু এবং উজ্জীবিত করার জন্য কিন্তু এগুলো নেওয়া হয়েছে। আমাদের পুনর্বাসন কার্যক্রম, আমাদের সহায়তা কার্যক্রম, দরিদ্রদের ভরণ পোষণ, এগুলো চলছে। আপনারা জানেন প্রায় চার কোটি পরিবারকে খাদ্য সহায়তা পৌঁছানো হয়েছে, এটা আমরা দেখেছি। আমরা দেখেছি আড়াই লক্ষ কর্মহীন যুবক যারা অপ্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক খাত থেকে বিচ্যুত হয়েছেন, কোথাও কোনো আর সমর্থন নেই, তারা আড়াই হাজার টাকা করে এককালীন পাচ্ছেন, প্রায় সাড়ে বারোশো কোটি টাকা।
এইটা তো এইটা তো স্যার আমরা সাময়িকভাবে এটাকে মোকাবেলা করছি, কিন্তু এইটা তো কতদিন ধরে চলবে আমরা কেউ জানি না। এই জন্য আপনাদের আসলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা কি আসলে?
দীর্ঘমেয়াদী পরিকল্পনা বলতে প্রথমত স্বল্পমেয়াদী পরিকল্পনা নিতে হবে, বর্তমান অবস্থাটাকে মোকাবেলা করা, এটা একবারে প্রথম দিকে আমাদের পুনর্বাসন কর্মসূচি। তারপর মধ্যমেয়াদে আমরা কোথায় পৌঁছাবো, কোন দিকে যাচ্ছে ঘটনাক্রম, কতটা আমরা ক্ষতিগ্রস্ত হব এই করোনা, সেটাও আমরা দেখতে থাকবো। মধ্যমেয়াদী কিছু কর্মসূচি থাকবে, দীর্ঘমেয়াদী দুই থেকে তিন বছরের কর্মসূচি থাকবে এবং তার জন্য পরিকল্পনা প্রণীত হচ্ছে, বাজেট প্রণীত হচ্ছে। তো সবকিছুই কিন্তু নিয়মতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য সর্বত্র কার্যক্রম চলছে। এখন কার্যক্রম যখন চলছে বা হবে, এটা নিয়ে নানানভাবে আলোচনা করতে পারি, নানানভাবে এটা কিভাবে ইফেক্টিভ করা যায় সে পরামর্শ আমরা পেতে পারি বা আলোচনা হতে পারে। কিন্তু যা যা প্রয়োজন মৌলিক বিষয়গুলো সরকার দ্রুততার সঙ্গে গ্রহণ করেছে। কাজে কোনো চিন্তিত হওয়ার কারণ নেই, কারণ এটা আমাদের শুধু কথা নয়। আপনি ইকোনমিক্স পত্রিকা অত্যন্ত একটা প্রভাবশালী পত্রিকা, মুক্তবাজার অর্থনীতির মুখপত্র বলা যেতে পারে, আমি ওভাবে দেখি। তারা দেশের মধ্যে বাংলাদেশের অর্থনীতির ভিত্তিটা অনেক মজবুত, নয়টা ষষ্ঠীর মধ্যে নয়, বিষয়টা খুব হেলাফেলা নয়, এই স্বীকৃতি কিন্তু আমার দেশে বিদেশে আছে। কাজে আমি যে কথাগুলো বলতে চাচ্ছি, আমাদের আস্থার সঙ্গে কাজ এগিয়ে নেওয়া, বাস্তবায়নের দক্ষতা দেখানো, এই বিষয়গুলো এখন গুরুত্বপূর্ণ। যথা যা যেটুকু প্রয়োজন সেটুকু কিন্তু গ্রহণ করা হয়েছে সার্বিকভাবে, জাতীয়ভাবে।
আচ্ছা স্যার, আপনি বললেন যে আমরা এটা মৌলিকভাবে এখনো টিকিয়ে রাখতে পেরেছি বা মোকাবিলা করতে পারছি পারছি। আমি যাব ডক্টর আহসান এইচ মনসুরের কাছে। স্যার, আপনি কি বলবেন যে এই মুহূর্তে আমরা যেভাবে এগুচ্ছি বা আমাদের সরকার যেভাবে পদক্ষেপ নিচ্ছে, আগামী দিনগুলো মোকাবেলা করার জন্য এগুলো কতটুকু যথেষ্ট বা এখানে আসলে আর কি কি ইনপুট দেওয়া প্রয়োজন?
দেখুন, প্রথমত আমি বলবো যে আমাদের অর্থনীতির যে স্থবিরতা, সেটার মূল কারণটা হচ্ছে আমাদের যে কোভিড নাইন্টিনের যে প্রশমন, যে বিস্তৃতি ঘটেছে, সেটাই হচ্ছে এটার মূল কারণ। এবং এই জায়গাটাতে কিন্তু আমরা একটা বিরাট দুর্বলতা দেখতে পাচ্ছি। আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে আমরা এখনো ঊর্ধ্বমুখী আছি। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যারা আক্রান্ত হয়েছেন তারা তাদের টেস্টিং করাতে তাদের বেশ অসুবিধা হচ্ছে। বিশেষ করে ঢাকা শহরে তো ব্যাপকভাবে টেস্টিং এর অসুবিধা আছে। প্রত্যেকদিন পিজির সামনে হাজার হাজার লোক যাচ্ছে, কয়েকশো টেস্টিং হচ্ছে, বাকিরা ফেরত চলে যাচ্ছে। এটা একটা অসহনীয় পরিবেশ। আমরা আরো জানি যে আমরা ব্যক্তিগতভাবেও জানি এবং সামগ্রিকভাবেও আমরা জানি যে আমাদের হসপিটালগুলোর কোয়ালিটি খুবই নিম্নমানের, এটা বলতেই হবে। এবং সেখানে চিকিৎসা সেবার যে মান সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়, মানে আমাদের জাতি হিসেবে আমরা মনে করি। এবং একই সাথে সার্বিক যে স্বাস্থ্য খাতটাও কিন্তু ভেঙে যাচ্ছে। মানুষ কিন্তু স্বাভাবিক যে স্বাস্থ্য কার্যক্রম, ডায়াবেটিস, ক্যান্সার বা টিকাদান ইত্যাদি ইত্যাদি সার্বিক যে স্বাস্থ্য কার্যক্রম সেটাও কিন্তু ভেঙে যাচ্ছে। সেসব কারণে আমার হ্যাঁ, এবং রোগের সংক্রমণও বেড়ে যাচ্ছে।
সেবাগুলো সহজে পাওয়া যাচ্ছে।
এই কারণে আমার যেটা একটা ভয় সেটা হচ্ছে যে আমরা কি এই সংক্রমণকে রোধ না করতে পারলে, অ্যাটলিস্ট একটা সাস্টেনেবল লেভেলে নামিয়ে না আনতে পারলে আমরা কি আমাদের অর্থনৈতিক কার্যক্রম কি পুরোপুরিভাবে চালু করতে পারবো কিনা, সেটা একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। দ্বিতীয়ত যেটা, এটা হচ্ছে যে খাদ্য কার্যক্রম, এই ব্যাপারে আমি বলবো যে সরকার বেশ কিছু কার্যক্রম নিয়েছে। এখানে সবসময়ই আরো ইমপ্রুভ করার স্কোপ আছে। যেমন কয়েকদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করলেন যে পঞ্চাশ লক্ষ পরিবারকে ই দেওয়া হবে, টাকা অর্থ আর্থিক সহায়তা দেওয়া হবে। তো সেটা খুব একটা ভালো একটা পদক্ষেপ। কিন্তু আবার এখানে সমস্যাও দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তালিকাটা নিয়ে, অর্থাৎ যাদের কাছে টাকা পাঠাবে এটা এটা নিয়ে
হ্যাঁ, আজকেই আজকেই খবর বেরিয়েছে যে দুইটা জেলাতে এরকম তালিকাতে একই নাম্বারে।
এটা দুটো জেলা না, এটা আমি আমি একটু সবিনয়েই বলবো যে সবগুলো জেলাতেই এটা হবে। যেভাবে হচ্ছে সেটা খুবই শঙ্কাজনক।
আচ্ছা,
আমি একটা এক্সাম্পল দিই, আমার গ্রামের এক্সাম্পলটা দিই। আলম সাহেব তো এখানে আছেন, প্রফেসর আলম সাহেব, উনি যেহেতু এই বিষয়ে চিন্তা ভাবনা করেন ভালোভাবে। এক্সাম্পলটা হচ্ছে আমার গ্রামে একটা লিস্ট করা হয়েছিল এবং সেটা স্থানীয় উপজেলার শিক্ষা কর্মকর্তা আমাদের গ্রামেরই আরেকজন ছেলেকে ডেকে বলে, তুমি লিস্টটা একটু দেখে দাও তো ভাই। সে লিস্টটা দেখে দেখে চারশো বিশ জন লোকের নাম আছে গ্রাম থেকে, কয়েক হাজারের মধ্যে, সেটা ঠিকই আছে, কিন্তু চারশো বিশের মধ্যে চারজন হচ্ছে প্রকৃতপক্ষে গ্রামে, বাকি কেউ এক্সিস্ট করে না। এই যে অবস্থা, আমাদের তালিকার যে এই এই ধরনটা যদি হয়, কালকে আমি একটা পত্রিকায় দেখছিলাম যে তালিকার থেকে তারা দেখাচ্ছে ন্যাশনাল আইডি কার্ডে একটা ছবি এবং তালিকায় যে তার নাম্বার, ন্যাশনাল আইডি নাম্বার দেওয়া হচ্ছে তার আরেকটা ছবি। অর্থাৎ এই যে প্রকৃত ব্যক্তিরা এই লিস্টের মধ্যে আসছে না, একটা ফিকটিশিয়াস ন্যাশনাল আইডি দিয়ে তাদের কাছে টাকা পাঠানো হচ্ছে। এবং এই জন্য পুরো তালিকাটাই যদি প্রশ্নবিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের একটা বড় সমস্যা হবে। অর্থাৎ কাকে আমরা টাকাটা দিলাম, তাহলে আমরা কি আসল লোককেই দিলাম না অন্য কোনো যারা যারা প্রভাবশালী তারা এটাকে হাতিয়ে নিল? এই জিনিসগুলোকে কিন্তু ভাবতে হবে আমাদেরকে। তো যাই হোক, তবুও বলবো যে সরকারের ইচ্ছা আছে, সদিচ্ছার অভাব নেই, কিন্তু কার্যক্রমের ব্যাপারে আরো নিরীক্ষা করতে হবে, সঠিকভাবে এগুলোকে বাস্তবায়ন করতে হবে। যে উদ্যোগ নিয়েছেন এক লক্ষ কোটি টাকার,
তার মানে শামসুল আলম স্যার যেটা বলেছিলেন যে সরকার মৌলিকভাবে জিনিসটা ঠেকানোর জন্য যে প্রস্তুতি নিয়েছে, আমরা সেই প্রস্তুতিতে দেখতে পাচ্ছি যে সেইখানেও দুর্নীতি বা করাপশনের ছায়া রয়েছে, তো আমাদের এখান থেকে সদিচ্ছা থাকা সত্ত্বেও।
সদিচ্ছা থাকা সত্ত্বেও। হ্যাঁ,
তো আমি যাব এখন দৌলত আকতার মালার কাছে। আপনি তো মাঠ পর্যায়ের লোক, মাঠ চষে বেড়ান, অর্থনীতির একজন দাপুটে রিপোর্টার, আপনার মতে কেমন চলছে অর্থনীতি?
আহ, ধন্যবাদ। আমি আসলে প্রথমেই আহ, বলতে চাই একটা বিষয়, যেটা আহ, শামসুল আলম স্যার যেটা বললেন, যথার্থই বললেন যে সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বেশ বড় একটা প্যাকেজ নিয়েই এসেছে আমাদের অর্থনৈতিক পুনরুদ্ধার এবং আহ, দরিদ্র মানুষের আহ, সাপোর্ট দেওয়ার জন্য এই পরিস্থিতিতে। কিন্তু যেটা মনসুর স্যার বললেন সেটা যথার্থই বললেন যে আহ, এই ডিস্ট্রিবিউশন চ্যানেল সেটা এনশিওর করা না, নইলে কিন্তু আসলে এই পরিস্থিতি কোনোভাবেই ঠেকানো যাবে না। আমাদের এই যে লকডাউন যে শিথিল করছে, এটা নিয়েও আমার একটু কথা আছে। যখন আমরা পিকে যাচ্ছি তখন আমরা কেন আমাদের আহ বিপণী বিতানগুলো খুলে দিলাম? হ্যাঁ, এ- এতে কি সংক্রমণের ঝুঁকি ঝুঁকি বাড়ছে না? আর তাছাড়া সংক্রমণের ঝুঁকি যে বাড়ছে, আমরা তো চিকিৎসাও এনশিওর করতে পারছি না। মনসুর স্যার একটু আগে যেটা বললেন, আজকেও আমাদের পত্রিকায় আপনি আমার একটা নিউজ দেখতে পাবেন, সেখানে আমি লিখেছি যে প্রাইভেট যে হসপিটালগুলো অলরেডি কিন্তু গভর্নমেন্ট হসপিটালগুলো অকুপাইড, সেখানে কিন্তু সিট সংখ্যা নেই। আমি অলরেডি কয়েকটা হসপিটালের সাথে কথা বলে দেখেছি যে সিট পাচ্ছে না, মানুষ বারান্দায় ঘুরছে, অক্সিজেন সিলিন্ডার নিয়ে বাবা ছেলে রাস্তায় গিয়ে হাঁটছে, এসব দৃশ্য আমরা দেখেছি। সেক্ষেত্রে প্রাইভেট হসপিটালগুলো কিন্তু এগিয়ে আসছে না, প্রাইভেট হসপিটালগুলো এগিয়ে আসছে না। আমরা তাহলে এই বিশ্বমানের হসপিটাল দিয়ে কি করব এই সিচুয়েশনে? সরকারের কিন্তু এই সি- ব্যাপারগুলো দেখা উচিত। কোন কোভিড এবং নন কোভিড কোনো রোগী কিন্তু এখন ট্রিটমেন্ট পাচ্ছে না। হ্যাঁ, একটা ভীতি কাজ করছে এখন। সম্মুখ আহ, পর্যায়ে ফ্রন্টলাইন সোলজার তারা যদি লুকিয়ে যায়, তাহলে আমরা এই সিচুয়েশন কিভাবে কন্ট্রোল করবো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যেটা আমি বলছিলাম যে বিপণী বিতানগুলো আসলে যে খুলে দিলাম আমরা, আমাদের এটা এই পর্যায়ে আসলে এরকম রিল্যাক্স করার জন্য আমরা কতটুকু প্রস্তুত, যখন পিকে উঠছে আমাদের সংক্রমণ এবং মৃত্যু সংখ্যা বাড়ছে। যেমন অন্যান্য দেশের এক্সাম্পল দেখে দিলে আমরা দেখতে পাই যে তারা ছয় মাস পর পিকে ওঠার ছয় মাস, তিন মাস, আট মাস পরে তারা কিন্তু রিল্যাক্স করছে এবং তাদের কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ কন্ট্রোল, আমি মানে উন্নত বিশ্বের যেহেতু তাদের ক্যাপাসিটি আছে অনেকটাই ভালো আমাদের তুলনায়, সেক্ষেত্রে আসলে আমাদের সিচুয়েশন কিভাবে আমরা কন্ট্রোল করতে পারবো। আর নাম্বার টু হচ্ছে গভর্নমেন্ট যে স্টিমুলাস প্যাকেজ নিয়ে আসছে, রেভিনিউ আর্নিং যদি না হয় আসলে কতদিন আমাদের সরকার এই সিচুয়েশন ট্যাকেল করতে পারবে, কতদিন আহ এটাকে চালাতে পারবে।
আমাদের রাজস্ব আয় আয়ও থাকছে।
তো আমাদের ইন্টারনাল হ্যাঁ রাজস্ব ইন্টারনাল রেভিনিউ মোবিলাইজেশনের উপরে নজর দিতে হবে।
হ্যাঁ, আপনি হ্যাঁ,
যেমন আমাদের কিন্তু পোর্ট গুলো খোলা, আমাদের চিটাগং পোর্ট খোলা, বেনাপোল বেনাপোল যদিও খোলা, বেনাপোল দিয়ে আসছে না, কিন্তু আমাদের যেহেতু ইম্পোর্ট ডিপেন্ডেন্ট আমরা কান্ট্রি, আমাদের ইম্পোর্ট করতেই হবে, আদারওয়াইজ আমাদের সাপ্লাই চেইন ডিসরাপ্টেড হয়ে যাবে।
আমরা স্থলবন্দরগুলো প্রথমে আসলে বন্ধ ছিল, কিন্তু গত সপ্তাহখানেক আগে স্থলবন্দরগুলো চালু চালু হয়েছে। তো শামসুল আলম স্যার যেটা বলছিলেন,
হয়েছে বেনাপোল দিয়ে আটটা আটটা
আটটা, হ্যাঁ বলুন প্লিজ বলুন।
আহ, আমি একটু আটটা ট্রাক আসার পর থেকে কিন্তু বেনাপোল দিয়ে এই গত এক সপ্তাহ ধরে কোনো কিছু আসছে না। এখন তারা রেল কার্গো ব্যবহার করার কথা চিন্তা ভাবনা করছে।
আচ্ছা
হ্যাঁ, যাই হোক, আমি আজকে বেনাপোল নিয়ে একটা স্টোরি করলাম, সেজন্য আমি বলতে পারছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
ধন্যবাদ।
তো শামসুল আলম স্যার, আপনি যেটা বললেন
জি।
হ্যাঁ,
যে সরকারের সদিচ্ছা আছে এবং মৌলিকভাবে প্রাথমিকভাবে ঠেকানোর জন্য যথেষ্ট পদক্ষেপ নেওয়া হয়েছে, কিন্তু আমরা যতটুকু দেখতে পাচ্ছি এই সদিচ্ছার মাঝেও অনেক করাপশন বা দুর্নীতির ছায়া দেখা যাচ্ছে। যেমন এই যে প্রণোদনার যে টাকা মোবাইলে দেওয়ার কথা, সেটা দেখা যাচ্ছে একজনই বিশ বার তুলে নিচ্ছেন বা প্রকৃত ভুক্তভোগীদের সকলেই পাচ্ছেন না। তো আমাদের এই জায়গাটা আসলে চেক এন্ড ব্যালেন্সের জন্য আপনারা কি ভাবছেন, কিভাবে এই জায়গাটা থেকে আমরা উতরাতে পারবো?
একটা বিষয় অবশ্যই আপনাকে বিবেচনায় রাখতে হবে। এই যে আমাদের কোভিড সংক্রমণের আপতন বা আমাদের উপর নিপতিত হলো আমরা, এটা কিন্তু অভাবিত পূর্ব। এ ধরনের অভিজ্ঞতা বিশ্ববাসীরও ছিল না, আমাদেরও ছিল না। উন্নত যে দৌলত তারা বললেন যে তাদের ক্যাপাসিটি আছে, তারপরও আট সপ্তাহ দশ সপ্তাহেও কোথাও তারা এটাকে নিয়ন্ত্রণ করতে পারেনি, ব্যাপক বিস্তার চলেছে। যার জন্য প্রেসিডেন্ট ট্রাম্পকে বলতে হয়েছে সংক্রমণ বাড়ুক আর কমুক, আমরা অর্থনীতিকে চালু করব। তো তার কারণ হলো সেখানে মারা যাচ্ছে কিন্তু লক্ষের উপরে, এটা মনে রাখতে হবে। হাজার হাজার, ইতালির সংখ্যাটা দেখুন না কেন, স্পেনের দেখুন না কেন, যেই ক্যাপাসিটি আছে বললেন দৌলতারা, সেই শক্তিশালী প্রতিষ্ঠান, শক্তিশালী প্রযুক্তি, সামর্থ্য সবই আছে, তারপরও অপব্যবস্থাপনা সেখানে যদি স্পষ্ট না হবে তো সেটা তো সামগ্রিক নিয়ন্ত্রণে আসছে না কেন?
আর সেক্ষেত্রে বাংলাদেশের এই যে আমাদের হঠাৎ করে পতিত যে বিপদ, সেখানে এত দ্রুত কার্যক্রম নেওয়া হয়েছে, সেখানে কেজ হিসাবে এক জায়গায় দু জায়গায় পাঁচ জায়গায় কিছু বিচ্যুতি প্রথম দিকে দেখা দিতেই পারে, এটা কাম্য নয়, অবশ্যই আমরা চাইব না। সরকার এত বিষয়ে পদক্ষেপ নিচ্ছে। আপনি জানেন নির্বাচিত স্বায়ত্তশাসিত সংস্থা কতগুলো চেয়ারম্যান মেম্বারকে বরখাস্ত করা হয়েছে, সংখ্যাটা কয়েক শত। কাজে এখানে কোনো ছাড় দেওয়া হচ্ছে না। তো একটা জনগোষ্ঠীর বৈশিষ্ট্য যা, সেটা এক মাসে পনেরো দিনে সরকার সব বলুন, সেটা এই জনগণের, আমি বলি জনগণের এই বৈশিষ্ট্যটা কিন্তু রাতারাতি সরকার পাল্টে ফেলতে পারবে না।
কিন্তু স্যার এটা তো আমরা আমরা শুরুতে দেখেছি যে
আমাদের জনমানুষের সরকার কিন্তু চেষ্টা করছে, তা না হলে তাৎক্ষণিকভাবে এত নির্বাচিত প্রতিনিধিদের বরখাস্ত হতে হতো না। এখন লিস্টিং হয়েছে, দ্রুত হয়েছে, সেখানে লবিরা ঢুকে পড়বে। ডক্টর আহসান মনসুর যে উদাহরণ দিলেন, এরকম দু চার পাঁচটা উদাহরণ কিন্তু পাওয়া যাবে। তো এগুলোর তাৎক্ষণিক পদক্ষেপও আবার আপনারা দেখতে পাবেন নেওয়া হবে এবং এর প্রয়োজনীয় পদক্ষেপও নেওয়া হবে। তবে এটা অবশ্যই কাঙ্ক্ষিত নয় এবং এটা হলে কর্মসূচি তো অবশ্যই কার্যকর হবে না। এতদ বিষয়ে সরকার তৎপর রয়েছে।
আমরা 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 সেটাই সেটাই চাই স্যার, যে এই এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো যাতে না ঘটুক।
আমি
আরেকটা জিনিস ডক্টর আহসান এইচ মনসুর এবং সরি দৌলত আকতার মালার ভাষ্যে যেটা উঠে এসেছে যে আমাদের স্বাস্থ্য খাত আসলে খুবই নাজুক অবস্থায় আছে।
অবশ্যই
আমি আহসান এইচ মনসুরের কাছে যেতে চাই যে আসলে স্বাস্থ্য সুরক্ষার জন্য একটি বাজেটে যে পরিমাণ বরাদ্দ করার প্রয়োজন, আমরা যদি দেখি আমাদের স্বাস্থ্য খাতে সেই পরিমাণ বাজেট বরাদ্দ কখনোই থাকে না। এইটা স্যার একজন অর্থনীতিবিদ হয়ে আপনার কি মনে হয়, কেন আমরা স্বাস্থ্য খাতকে এরকম অবহেলা করি বা বাজেট বরাদ্দ দেই না?
দেখুন, বাজেটে আমাদের বরাদ্দ খুবই অপ্রতুল, সেটা নিয়ে কোনো প্রশ্ন নাই। আমরা মাত্র শূন্য দশমিক ছয় শতাংশ বাজেটে ব্যয় করি জাতীয় আয়ের, সেটা পৃথিবীর সবচেয়ে নিম্ন পর্যায়ের ব্যয়। এটা এটা প্রশ্নের অতীত ব্যাপার, এটা এটা এটাকে নিয়ে কোনো বিতর্কের কিছু নাই যে এখানে অ্যালোকেশন বাড়াতে হবে। তারপরেও আমি আবারও বলবো যে স্বাস্থ্য এবং শিক্ষা দুটো জিনিস কিন্তু টাকা দিয়ে কেনা যায় না। এখানে মানুষকে উদ্বুদ্ধকরণ, মানুষকে দায়িত্বশীলতা নিয়ে আসা এবং তাদের কার্যদক্ষতা বাড়ানোর মাধ্যমেই, অর্থাৎ administrative monitoring and follow up, এগুলোর মাধ্যমে এক ধরনের তাদের উপর নৈতিক চাপ সৃষ্টি করতে হয়। ডাক্তার, নার্স, দাই বা যারাই থাকুক না সেখানে সেখানে তাদের মাধ্যমে। সেটা না হলে পরে দেখা যায় যে সুন্দর হসপিটাল আছে, যন্ত্রগুলো প্যাকেটের মধ্যেই পড়ে আছে, এক্স রে মেশিনও খোলা হয় নাই, এমআরআইও খোলা হয় নাই, সেগুলো কোনোদিন ব্যবহার হচ্ছে না। সরকার ওষুধ দিচ্ছে, সেই ওষুধগুলো বাজারে বিক্রি হয়ে যাচ্ছে, আবার পেশেন্টদেরকে বলে দেওয়া হচ্ছে অমুক দোকানে গেলে আপনি ওষুধটা পাবেন, এবং সে সেখান থেকে আবার কিনে নিয়ে আসছে। এটা তো আমাদের দেশের নৈত্য নৈমিত্তিক ব্যাপার।
এই জিনিসগুলো তো অর্থ দিয়ে আমরা সলভ করতে পারবো না। আমাদেরকে, আমি জানি কোভিড রোগীদেরকে নিজেদেরকে, পেশেন্টদের বা প্যারেন্টদের, পেশেন্টের আত্মীয় স্বজনকে ওই হাসপাতালে ঢুকে তার ব্লাড স্যাম্পল নিয়ে আবার পাশের বিল্ডিং এ যেয়ে সেখানে দিতে হয় টেস্টিং এর জন্য, তার খাওয়া বাইরে থেকে নিয়ে যেতে হয় কারণ তারা নাকি লিকুইড খাওয়া দেওয়ার মতো তাদের ব্যবস্থা নাই, ইত্যাদি ইত্যাদি। তারা বেডশিট চেঞ্জ করে না, ডাক্তার নার্স দিনে একবার আসে এবং তারা দরজার বাইরে থেকে দেখে আবার চলে যায়, ভেতরে ঢুকে বেডশিটও চেঞ্জ করতে চায় না। এই যে পরিবেশগুলো, এগুলো তো আর অর্থ দিয়ে কেনা যাবে না। এগুলোকে মানুষকে ট্রেনিং দিয়ে, মানুষকে মনে আস্থা এনে, মানুষের মধ্যে দায়িত্বশীলতা সৃষ্টি করে এগুলো করতে হবে। এই ব্যাপারে আমরা আমাদের বিশেষ করে আমাদের সরকারি যে পাবলিক হেলথ সেক্টর খুবই পিছিয়ে গেছে এবং সেই দিকটাতে সরকারকে নজর দিতে হবে। শুধু অর্থ ঢাললেও কিন্তু এটা থেকে আমরা বের হয়ে আসতে পারবো না।
আহ দৌলত আকতার মালার কাছে যাচ্ছি। আহ আমাদের এখন ব্যবসায়ীদের কি অবস্থা আসলে, তারা তাদের তারা কি চাচ্ছে, বা আসলে আমাদের এখন এই ব্যবসায়ীদের যে দিনকাল যাচ্ছে তাদের সামনের দিনগুলোর জন্য আপনার কি পরামর্শ? মাঠঘাট থেকে আপনি কি তথ্য পাচ্ছেন?
আহ ব্যবসায়ীদের কথা প্রথম দিন যেটা জানতে চাইলেন, যে ব্যবসায়ীরা আসলে আহ বোঝাই যাচ্ছে যে পরিস্থিতি যেরকম, ব্যবসায়ীরা ভালো পর্যায়ে নেই এবং যে স্টিমুলাস প্যাকেজ যে ঘোষণা করেছেন আহ সরকার, সেটার ডিস্ট্রিবিউশন নিয়েও ব্যবসায়ীদের অনেক প্রশ্ন আছে। হ্যাঁ, যে ব্যাংকগুলো থেকে যে তারা পাবে এবং এটা কত সিম্পলিফাই করা এবং কত এফিশিয়েন্ট ডিস্ট্রিবিউশন হবে ওই স্টিমুলাস প্যাকেজ এবং কিভাবে হবে, হ্যাঁ, এটার একটা স্পেসিফিক গাইডলাইন সেটা নেয়া। যেমন পিএম অফিস থেকে এবং বাংলাদেশ ব্যাংক থেকে যে সার্কুলারটা ইস্যু হলো সেটা ক্লিয়ার ছিল, কিন্তু তারপরে লেবার মিনিস্ট্রি থেকে আবার একটা সার্কুলার ইস্যু হয়ে ব্যাপারটা কমপ্লেক্স হয়ে গেল। হ্যাঁ, যে শ্রমিকের বেতন নিয়ে যে কত পার্সেন্ট আসলে কিভাবে দেবে, কারা আহ যারা বাসায় থাকবে, বাসায় থেকে হোম অফিস করবে তারা কতটুকু পাবে, যারা অফিসে আসবে তারা কতটুকু পাবে, কিভাবে ডিফারেন্সিয়েট করবে। আসলে স্টিমুলাস প্যাকেজ ঘোষণার সাথে সাথে ক্লিয়ার গাইডলাইন এবং প্রপার কোঅর্ডিনেশনটা খুবই দরকার সরকারের বিভিন্ন মন্ত্রণালয় এবং ডিপার্টমেন্টের মধ্যে। এটা হচ্ছে নাম্বার ওয়ান।
কিন্তু এই যে এই যে প্রণোদনা, যে সরকার যে প্রণোদনা ঘোষণা করেছে, এই প্রণোদনার অংশ কি প্রান্তিক লেভেলের যে ব্যবসায়ী, মুদি দোকানদার বা যিনি নাপিত চুল কাটেন বা যিনি জুতা সেলাই করেন বা যিনি ফল বিক্রি করেন, এরা কিভাবে এখান থেকে বেনিফিটেড হবে?
নাম্বার টু হচ্ছে যেটা হুম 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 হুম
এদের অবস্থা কি?
না, তাদের জন্য তো আসলে, হ্যাঁ, তাদের জন্য তো আসলে ব্যাপারটা খুবই কষ্টকর এবং খুবই একটা চ্যালেঞ্জের মধ্যে আছেন তারা। যেমন যারা day day to day income করতেন, প্রতিদিন আনতেন, প্রতিদিন আর্ন করতেন, প্রতিদিন বাজার করে বাড়িতে যেতেন, তারা আসলে এখন খুবই খারাপ একটা পরিস্থিতিতে আছে। যদিও প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে প্রত্যেকে এরকম পরিবার ক্যাটাগরাইজ করে তাদেরকে স্পেসিফিক্যালি টাকা দেবে, হ্যাঁ, একটা হ্যাঁ একটা অ্যামাউন্ট তাদের হাতে যাবে, কিন্তু আসলে এটা কতদিন চলবে এবং কিভাবে তারা আসলে পাবে কিনা। যেমন আপনি আমার যদি আমি বাসার আশেপাশে যেমন আমাদের ড্রাইভার কিংবা আমার কুক, তাদেরকে যদি জিজ্ঞেস করি যে তোমাদের ফ্যামিলি গ্রামে পেয়েছে কিনা, তারা কিন্তু এখনো পায়নি। হ্যাঁ, যেটা মনসুর স্যার বলেছেন ওটা আবারও আমি বলতে চাচ্ছি যে ডিস্ট্রিবিউশনটা খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম
এটা এখন দলীয় বিবেচনায় কিংবা চেয়ারম্যানের কাছের লোক তাদেরকে, হ্যাঁ, সরবরাহ চান, হ্যাঁ, যে দেবে তার কাছের লোক পাবে, প্রকৃত লোক পাবে না, এটা হলে তো খুবই মুশকিল।
সরবরাহ চ্যানেলটা বা প্রকৃত লোকদের কাছে পৌঁছাতে হবে। আহসান এইচ মনসুর স্যারের কাছে জানতে চাইবো, হ্যাঁ আহসান এইচ মনসুর স্যারের কাছে জানতে চাইবো যে আসলে প্রান্তিক লেভেলে যারা ব্যবসায়ী আছেন, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছেন, যারা ছোট দোকান করে খায়, তাদের জন্য আসলে কি করা উচিত, সরকারের কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, তারা বাঁচবে কিভাবে?
দেখুন, সেখানে দুটো স্টেপ সরকার অলরেডি ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে। একটা হচ্ছে যে যারা এসএমই খাত, স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজ, তাদেরকে। আরেকটা হচ্ছে মাইক্রো এবং কটেজ ইন্ডাস্ট্রিজের জন্য তিন হাজার কোটি টাকা, যেটা মাইক্রো ক্রেডিট ইনস্টিটিউশনগুলোর মাধ্যমে সরকার দেওয়ার চেষ্টা করবে। এই প্রচেষ্টা আমি মনে করি যে রাইট অ্যাপ্রোচ। এখন প্রাথমিকভাবে যেটা হচ্ছে যে আমরা যেমন ব্র্যাক ব্যাংকের ক্ষেত্রে এখানে আমাদের বড় একটা এসএমই পোর্টফোলিও আছে এবং তাদের মাধ্যমে যারা আমার এক্সিস্টিং ব্র্যাক ব্যাংক ক্লায়েন্ট তাদেরকে রিচ আউট করার চেষ্টা করা হবে। এখন এখানে প্রশ্ন দুটো, একটা হচ্ছে যে আমরা এক্সিস্টিং ক্লায়েন্টদেরকে অবশ্যই দিতে পারবো, কারণ তাদের সাথে তো একটা রিলেশনশিপ আছে, সো কয়েক লক্ষ ফার্মকে আমরা কিন্তু ইমিডিয়েটলি দিতে পারবো। পর্যাপ্ত অর্থ কি থাকবে? সেটা হয়তো থাকবে না। যে এখানে সতেরো হাজার কোটি টাকা থাকছে তিরিশ হাজারের মধ্যে, সেই সতেরো হাজার কোটি টাকা দিয়ে এই প্রায় সত্তর আশি লক্ষ এই ধরনের প্রতিষ্ঠানকে দেওয়াটা খুবই কঠিন হবে। তো আমার যেটা মনে হয় যে সরকারকে এই অ্যালোকেশনটা পরবর্তীতে বাড়াতে হবে, তা না হলে অনেকে বাদ পড়ে যাবে। এবং যারা ইতিমধ্যে ব্যাংকিং রিলেশনের সাথে নাই তাদের ব্যাপারে কি করা হবে, তাদেরকে তো একটা সেকেন্ড প্রেফারেন্স ফেলা হচ্ছে এই পর্যায়ে, কারণ যেহেতু তারা এখনো ব্যাংকে আসে নাই এবং তারা সাথে কোনো সম্পর্কও নাই, সেই পর্যায়ে কিন্তু তাদেরও তো দরকার আছে এবং তাদেরও দরকার হবে। সেইটাকে কিভাবে ট্যাকল করবে, হয়তো মাইক্রো ক্রেডিট দিয়েও করা যেতে পারে, কিন্তু আমার মনে হয় যে অর্থের স্বল্পতা একটা বড় একটা ইস্যু হয়ে দাঁড়াবে। পরবর্তীতে সরকারকে অবশ্যই অর্থের সরবরাহ বাড়াতে হবে এই খাতে, আমার মনে হয়।
এই এই অর্থের স্বল্পতা নিয়ে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে নোট ছেপে গরিব মানুষের হাতে বা মানুষের হাতে দিয়ে দিন, তারা তাদের হাতে টাকা থাকলে তারা কিনবে, সরবরাহ চ্যানেল ঘুরবে, অর্থনীতির চাকা সচল থাকবে। এই যে তিনি থিওরিটি দিয়েছেন, এটা আসলে এই সময়ের জন্য কতটুকু কার্যকর?
না, এই সময়ের জন্য এটা, এই সময়ের জন্যই এটা বলা হয়। মানে স্বাভাবিক সময়ে আমরা কেউ বলবো না যে সরকার টাকা ছেপে কার্যক্রম চালায়, কিন্তু এটা একটা বিশেষ দুর্যোগের সময়।
টাকা ছাড়া।
এখন সময়টার মধ্যে মানুষের হাতে একেবারে টাকা নাই, মানুষের যে নর্মাল যে চাহিদা সেই চাহিদাটা নাই। কাজে এই সময় যদি তাদের পকেটে টাকাটা দেওয়া হয় তাহলে হয়তো নর্মালের কাছাকাছি ডিমান্ডটাকে নিয়ে আসা যাবে, এবং সেটা করতে পারলে কিন্তু আমাদের অর্থনীতি কিছুটা চাঙা হবে। কাজেই এটা কিন্তু ইনফ্লেশনারি হবে না, কারণ এখন তো মানুষের হাতে টাকা নাই। কাজেই এই টাকা দিলে মূল্যস্ফীতি হওয়ার সম্ভাবনা আমি কিন্তু দেখছি না, এবং পৃথিবীর কোনো দেশে সেটা হয় নাই। তো আমি যে মনে করি যে সরকারের উচিত হবে, সরকার কিছু তো টাকা ছাপাচ্ছে, যেমন সরকার বলেছে যে যে এই যে পঁচানব্বই হাজার কোটি টাকার মধ্যে অর্ধেক টাকায় কিন্তু সরকার বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে মানে লিকুইডিটি ইনজেকশন করছে, যেটা টাকা ছাপানোরই সমতুল্য।
হুম।
সেটা ঠিকই আছে, এটা নিয়ে আমি দ্বিমত করছি না। আমি মনে করি যে আরেকটু আরেকটু আরেকটা ধাপ যেতে হবে, বিশেষ করে ক্ষুদ্র এবং এসএমই খাতের ব্যাপারে সরকারকে টাকার সাথে সাথে লিকুইডিটির সাথে সাথে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে যেটাকে আমরা বলি রিস্ক শেয়ারিংটা। ভারতে যেটা করেছে সেটা অতিরিক্ত করেছে, তারা একশো percent hundred percent risk sharing করছে ফর এসএমই খাতের জন্য। আমরা এসএমই খাতে একশো পার্সেন্ট চাই না, একশো পার্সেন্ট দিয়ে দিলে কি হবে, ব্যাংকেরও কোনো গরজ থাকবে না ওই টাকা উসুল করার জন্য, তারা যাকে পাইবে তাকে টাকাটা দিয়ে দিবে, এবং যে দিবে তারও কোনো গরজ থাকবে না ওই টাকা শোধ করার জন্য। আমরা চাই ফিফটি ফিফটি রিস্ক শেয়ারিং হোক, অর্থাৎ যদি লস হয়ে যায় ওই টাকাগুলো অ্যাটলিস্ট বাংলাদেশ ব্যাংক অর্ধেক টাকা নিক এবং বাকি অর্ধেক ব্যাংকের মাধ্যমে ব্যাংক লসটা নেবে, যাতে একটা রিস্ক শেয়ারিং থাকে। আমাকে একটু যেতে হবে কিন্তু।
ওকে ওকে স্যার, আপনাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাকে ধন্যবাদ। যাওয়ার আগে জাস্ট এক মিনিটে একটা বলে যাবেন যে আমাদের আগামী বাজেটে আমাদের কোন জায়গাটাতে সবচেয়ে বেশি ফোকাস দেওয়া প্রয়োজন?
আমি মনে করি আমাদের তিনটে জায়গায় ফোকাস দিতেই হবে। একটা হচ্ছে রোগের নিয়ন্ত্রণ এবং রোগকে নিয়ন্ত্রণে আনা এবং আমাদের যে স্বাস্থ্য খাত যেটা ভেঙে গেছে সেটাকে একটু সঠিকভাবে দাঁড় করানো। দ্বিতীয় হচ্ছে লাইভলিহুড, অর্থাৎ মানুষ যে জীবিকা হারিয়ে ফেলেছে তাদের জীবনযাপনের জন্য তাদেরকে কিছু টাকা দিয়ে দিতে হবে, টাকাই দিক, ধান চাল দিক, যাই দিক দিতে হবে, সেটার জন্য একটা বড় অ্যালোকেশন রাখতে হবে এবং এটা এক মাসের জন্য বা একবারের জন্য নয়, আমাদেরকে অন্ততপক্ষে ছয় মাস ধরে রাখতে হবে এই থেকে এই ব্যাপারে সাহায্য করার ব্যাপারে তিন থেকে ছয় মাসের প্রভিশন রাখতে হবে বাজেটে। তৃতীয় হচ্ছে যে যে রিকভারি প্যাকেজগুলো দেওয়া হয়েছে এই প্যাকেজগুলোর সঠিক বাস্তবায়নটাকে দেখতে হবে, পর্যালোচনা করতে হবে এবং প্রয়োজনে আরো রিসোর্স অ্যালোকেশন করতে হবে বাজেট থেকে, যাতে আমরা এই খাত এই আগামী দু তিন মাসের মধ্যে আস্তে আস্তে এই গর্ত থেকে বের হয়ে আসতে পারি। সেটাই হবে আমাদের বাজেটের লক্ষ্য হওয়া উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে এতক্ষণ থাকা থাকার জন্য। আমি দৌলত আকতার মালার কাছে যাব, যে আমরাও অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। সব মিলিয়ে আপনি তো মাঠ থেকে দেখছেন, আসলে আপনার মতে আগামী বাজেটে কোন জিনিসটা প্রায়োরিটি দেওয়া উচিত? সেই সাথে আরেকটি বিষয়, সেটা হলো আমাদের চলমান অর্থ বছরের বাজেটে আমরা যে পরিমাণ রাজস্ব আহরণের কথা ধরেছিলাম, রেখেছিলাম, সেটা এখনো কাভার করতে পারিনি। তো এইটা আবার কিভাবে সরকার উতরাবে?
আহ, প্রথম প্রশ্নটা আপনার অ্যান্সার করে নিই। আমার কাছে যেটা মনে হয় যে বাজেটে এখন প্রধান এবং প্রথম ইয়ে ফোকাস হওয়া উচিত এমপ্লয়মেন্ট জেনারেশন, যে লোকজন যাতে এমপ্লয়মেন্ট জেনারেশন হয় এবং সেক্ষেত্রে কর ছাড় দেয়া এবং কর্পোরেট ট্যাক্স ছাড় দিয়ে কিছু কন্ডিশন যদি ট্যাগ করে দেয় গভর্নমেন্ট, যে এমপ্লয়মেন্ট জেনারেশনে যাদের বেশি কন্ট্রিবিউশন থাকবে, যারা বেশি অবদান রাখবে তাদের জন্য এই ওয়ান পার্সেন্ট কর ছাড় দেওয়া হবে, একটা টার্গেট দিয়ে দিবে বছরে এতগুলো এমপ্লয়মেন্ট জেনারেশন করতে হবে। কারণ লোকজন যদি কাজ করে খেতে পারে তাহলে অর্থনীতির চাকা ঘুরবে, আদারওয়াইজ মানে এভাবে স্টিমুলাস প্যাকেজ এবং দান দিয়ে আসলে বেশি দিন একটা রাষ্ট্রকে চালানো যায় না এবং আমাদের মতো রাষ্ট্রের পক্ষে এটা সম্ভব না।
হুম হুম
এটা হচ্ছে আপনার প্রথম প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন যেটা বলেছেন যে রেভিনিউ শর্টফল, রেভিনিউ শর্টফল আসলে হবে যেহেতু অর্থনীতি আপনি প্রথমে বলেছেন যে স্থবির হয়ে গেছে প্রায় কোভিড এর আক্রমণ, এবং এটা একটা আনএক্সপেক্টেড একটা সিচুয়েশন, আমরা চিন্তাও করতে পারিনি যে এরকম সিচুয়েশন আমরা কখনো পড়বো। তো সেক্ষেত্রে রাজস্ব আদায়ে যে শর্টফলটা হবে এটা স্বাভাবিক, এবং এটাকে আসলে ধরে নিয়েই আমাদের আগামী অর্থ বছরের টার্গেটটাও সেভাবেই দেওয়া উচিত। আমরা জানি যে প্রতি অর্থ বছরের টার্গেটই অনেক বেশি একটা টার্গেট ধরা হয় রাজস্ব বোর্ডের জন্য, যে বাড়িয়ে টার্গেট তো সবসময় বেশি থাকবে এরকম একটা কথা, কিন্তু এটার উপরে যেহেতু এক্সপেন্ডিচার প্ল্যানটাও নির্ভর করে, সেক্ষেত্রে আয়ের সাথে ব্যয়ের প্ল্যানটাও তখন ক্ষতিগ্রস্ত হয়, তখন বাস্তব ভিত্তিক যাতে হয়, সেটাই আমার।
বাস্তব ভিত্তিক যাতে হয়। ধন্যবাদ দৌলত আকতার মালা এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানটি দেখলেন। দেখা হবে আগামী সোমবার, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।